শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। এই যে সিঁড়ি উপর ছাদে উঠতে উঠতে তোমাদের সাথে ফোনে কথা বলছি। ঠাকুর এখানে এখন জানলাটা খুলে দেবো। আজকে আমি আর সকালে ছাদে আসিনি, তোমাদের দাদাভাই পুজো দিয়ে গেছে। এই যে আমি একটু এখানে জানলা টানলাগুলো খুলতে এসেছি, ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলে নিই আর একটু ছাদ থেকে ঘুরে যাই। প্রচণ্ড রোদ, এখন আটটা কুড়ি পঁচিশের মতো বাজে। হ্যাঁ আটটা কুড়ি হবে, আমার দাদাভাই আটটা দশে বেরোলো। চলো একটু ছাদ থেকে ঘুরিয়ে নিয়ে আসি তোমাদের। আর একটু হালকা হালকা ঠান্ডা আছে, ওই জন্য চাদরটা গায়ে দিলাম। দেখো আটটা কুড়ি বাজে, রোদের তেজ দেখো, সূর্যকে দেখো শুধু কি তেজ রোদের। গাছে জলও দিয়ে গেছে তোমাদের দাদাভাই আজকে সকালবেলা অনেক কাজ করেছে, এটাই সমস্যা হয় আমার। দেখো ডালিয়াটা কি ভালো লাগছে না, পুরো সূর্যমুখী মতো গোল সূর্যের দিকে মুখ করে রয়েছে। তোমাদের দাদাভাই গাছে জল দিলে না ভাসিয়ে জল দিয়ে যায়, দেখো কত জল দিয়ে গেছে। গোলাপটা ফুটবে ফুটবে করছে, বাবা থাকা যাবে না। ওদিকেও গোলাপ ফুটেছে অনেকগুলো, বেশিক্ষণ আর দাঁড়ানো যাবে না, প্রচণ্ড রোদের তেজ। চলো চলে যাই।
ছাদ থেকে নেমে কিছুটা কাজ শেষ করে, ঘরে টুকটাক কাজ শেষ করে যখন রান্না বসিয়ে দিয়েছি, কড়াতে তেজপাতা সাদা জিরে ফোড়ন দিয়েছি, আর ডুমো ডুমো করে আলু কেটে বেশ ভালো করে ভেজে আদা বাটা, জিরে বাটা, মটরশুঁটি, টমেটো, সমস্ত কাঁচা লঙ্কা, রেড চিলি সব মশলা দিয়ে দেখলে কষিয়ে নিলাম। আর এই বাঁধাকপিটা ভাপিয়ে রেখে দিয়েছিলাম, বাঁধাকপির ঘন্ট করব, একদম নিরামিষ, মাছের মাথা দেবো না, বেশি একটু বেশি করে যেন মটরশুঁটি দিয়ে দিয়েছি। আর বেশ ভালো লাগে জানো তো এখন মটরশুঁটি দিয়ে বাঁধাকপি খেতে। এসে তাড়াতাড়ি বসিয়ে দিলাম, বেশি দেরি করলাম না, কারণ তাহলে টিফিনের জন্য দুটো রুটি করে একটু একটু তরকারিটা হয়ে গেলে এই তরকারিটা দিয়ে একটু বেশ বাঁধাকপি তরকারি দিয়ে রুটি খেতেও ভালো লাগে। দেখো কত গরম <laughs> জল নিচে, অনেকটা জল দিয়ে ভাপিয়েছি। ভাপিয়ে জলটা ফেলে দিলে না খুব ভালো জানো তো, তাহলে আর মানে গ্যাসটা হয় না, নাহলে বাঁধাকপি ফুলকপিতে ভীষণ গ্যাস করে। আমি তাই করি, ফুলকপি বাঁধাকপি ভাপিয়েই জলটা ফেলে দিই। দেখো কতটা উঁচু হয়ে গেছে, মানে না ভাপালে তো আরও উঁচু হয়ে যেত। যখন ভাপাচ্ছিলাম ওই বাবারি দুবার দুবার করে দিয়ে ঠিক করলাম। এবার ঢাকা দিয়ে দেবো গ্যাস সিম করে, তাতেও জল বেরিয়ে যাবে। এই যে বাঁধাকপি রান্না এমনই একটা রান্না যে বেশি মানে যাওয়া যায় না, আর ভীষণ নাড়তে হয়, হাত পুরো ধরে যায়, নাহলে তো নিচে আবার লেগে যাবে। হয়ে গেল, গরম মশলা টশলা, ঘি গরম মশলা সবই দিয়ে দিয়েছি, যেহেতু নিরামিষ মতো করলাম ওই জন্য একটু ঘি দিলাম, সামান্য একটুখানি, খুব ঘি দিই না, একটুখানি দিলে বেশ ভালো লাগে। বাস হয়ে গেল আমার বাঁধাকপির ঘন্ট। এবার যেটা আমার দরকার, কড়া ঠাড়া ধুয়ে তেল গরম করে বসিয়ে দিচ্ছি পার্শে মাছ।
সরিয়ে দিচ্ছি। দেখো এই মাছটার পেটে না একটু ডিম মতো ছিল, আমি ধুতে গিয়ে বেরিয়ে গেছি, ওই জন্য পেটটা খালি খালি হয়ে গেছে। একবারে হবে না, দুবারে করতে হবে, নাহলে সব ভেঙে যাবে। বাস মাছ মাছগুলো ভেজে নিলাম। কড়াতে একটু সাদা জিরা, একটু কালো জিরে, যেহেতু কালো জিরে না দিলেও আমি একটু প্রেফার করি কালো জিরেটা, ওই জন্য একটু দিলাম। আর কালো জিরে খাওয়া ভীষণ উপকার জানো তো, সর্দি কাশি হলে তো কালো জিরে বেটে ভাত খেলেও খুব মানে রসুন টসুন দিয়ে খুব সর্দি কাশি বেশ কমে যায়। পেঁয়াজ দিয়ে দিলাম একটু ভেজে, আলু পেঁয়াজ দিয়েই করবো, কারণ আমরা তো সর্ষে বাটা তোমাদের দাদাভাই তো চলে না খুব একটা, ওই জন্য করি না। আর সর্ষে বাটাটা না রাতেও ঠিক ভালো লাগে না জানো তো, দেখছি মানে এখন আর অত স্যুট করে না, মাঝে মাঝে খাই তবু খুব কমই খাই। তারপরে দেখো ওই একই মশলা, অল্প একটু সামান্য একটু আদা, মানে না দেওয়ার মতো একটুখানি পেস্ট দিয়েছি। আর আমি পেস্ট করে রেখেই দিই আর মিক্সিতে করে ফ্রিজে টিফিন বক্সে, যতদিন যায় আবার করি, মানে যতদিন বলতে অনেক দিনের জন্য রাখি না, ওই এক সপ্তাহের মতো। জিরে, নুন, হলুদ, একটু ক্যাপসিকাম দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা, রেড চিলি সব দিয়ে ভালো করে দেখে। আর একটু ভাব, তোমরা ভাবে যে কত আলু দিয়েছি বলো, আর আমরা আলুটা একটু বেশি খাওয়া খাওয়া হয়ে যায়। আর ভালোবাসে তোমাদের দাদাভাই অন্য কোনো সবজি থেকে আলুটা খেতেই ভালোবাসে। বলি যে সু এবার সুগার অনেক দিন টেস্ট করা হয় না, কী যে হচ্ছে মানে এত আলু খাওয়াচ্ছে, তার মধ্যে কত ছোটো ছোটো আলু নিয়ে এসছে, ওগুলো নাকি দম খেতে হবে। আর ছোটো আলু মটরশুঁটি দিয়ে দম খেতে খুব ভালোবাসে, মেয়েও ভালোবাসে, আমারও ভালো লাগে বেশ। দেখো মাছের ঝোল হয়ে গেল। এবার যেটা দরকার ধনেপাতা একটু ঝোল ঝোল মতো রাখছি, কিন্তু মনে ছিল না ফ্রিজে ডাল আর রয়েছে, কালকে লাউয়ের ডালটা করেছিলাম না, খুব ভালো হয়েছিল, ডালটা একটু রয়েছে, যাক হয়ে যাবে, লাগবে ঝোলটা, কারণ তরকারিটা তো শুকনো। হয়ে গেল মাছের ঝোল আমার। এই দেখো আর একটু টানিয়ে মানে ই করে নিলাম, এবার ঝোলটা ঠিক আছে, ফাইনাল লুক একদম। তারপরেই লেগে পড়লাম, যেটা আমার রান্নার পর সবচেয়ে মানে দেখি মাথা খারাপ হয়ে যায়, বাসন টাসন বাসন টাসনগুলো সব ধোয়া হয়ে গেছে, ওগুলো রান্না করতে করতেই যতটা পারি সেরে নিই, কারণ সিঙ্কি বাসন জমে গেলে খুব প্রবলেম হয়ে যায়। এবার গ্যাস পোছা, আর গ্যাস আমার একবার পুছে হয় না, একবার স্কচ ব্রাইট দিয়ে ভিম লিকুইড দিয়ে ভালো করে পরিষ্কার করে নিই, তারপর আবার দুবার দুবার করে মুছি জানো তো। মানে রান্নার জায়গাটা আমার ভালো পরিষ্কার থাকলে না আমার বেশ ভালোও লাগে। রাত্রিবেলাও পরিষ্কার একদম পরিষ্কার টরিষ্কার করে রাখি, আর সকালে উঠলে আমার কিচেন দরকার হয়, আর দেখবে ভালোও লাগে। আমরা আমার মাকেও দেখেছি রান্নার জায়গা একদম পুরো পরিষ্কার রাখতে। মার যতদিন শরীর ভালো ছিল প্রচুর করতো, এখন আর পারে না করতে, পারে না বলতে এখন তো যেহেতু পাটা ভাঙার পর থেকে তো হাঁটা চলা একদমই বারণ। দেখো টাইলস টাইলস মুছে নিলাম, চিমনিটাও তো তেল হয়ে যায় তো মুছিনি, তারপরে তো আবার সার্ভিসিং যখন করতে হয় করানো হয়। এবার দেখো বেসিন, এই একটা রোজ কাজ ওই একই সঙ্গে করে নিই জানো তো, যখন ওই দিকটা পরিষ্কার করি গ্যাসের ইটা, মা তারপর মা এদিকটা মাইক্রোওভেনের এদিকটাও তুলে তুলে পরিষ্কার করতে হয়। বাস বেসিনটা একটু পরিষ্কার করে নিলে বেশ ভালোই হয়। আর কী বলো তো, রোজকার না একটু একটু করলে অতটা প্রেশারও পড়ে না জানো তো, আর একবারে করতে গেলেই ওটা প্রেশার পড়ে যায়। তাহলে আজকের ভিডিওটা বন্ধুরা এখানেই এন্ড করছি, সবাই ভালো থেকো।